ওই থাকলে বলো, আরো জোরে, হইছে না তো, ভাবি বলে, আপা বলে, খালা বলে, চাচা বলে। আমি শতভাগ আশাবাদী, সাবেক ছাত্রলীগের সফল, সাবেক ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের ছাত্রলীগের সাবেক সভাপতি, দুই দুইবারের সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের বর্তমান সাধারণ সম্পাদক। তার যে জনপ্রিয়তা আকাশচুম্বী। আজকে কিছুদিন যাবৎ আমরা নির্বাচনী প্রচারণা করতে গিয়ে মাঠ পর্যায় থেকে আমরা যে ধরনের সাড়া পেয়েছি, তাতে আমরা আল্লাহর রহমতে বলতে পারি আগামী 5ই জানুয়ারির নির্বাচনে আনারস মার্কা বিপুল ভোটে জয়যুক্ত হবে। কারণ মানুষ এখন চায় তারুণ্য, তরুণদেরকে নিয়ে সদর উপজেলাকে আগামী দিনে একটি উন্নত সমৃদ্ধিশালী উপজেলা শাহাদত হোসেন শোভনের নেতৃত্বে হবে। এটা সদর উপজেলার সাধারণ জনগণ সেই প্রত্যাশা করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী শাহাদত হোসেন সুমনের আজকের এই মহিলা সমাবেশ ও বিক্ষোভ মিছিলের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি যেই আনারস মার্কা শাহাদত সুমনের যে ব্যাপক সাড়া এই সদর উপজেলাতে পেয়েছি, ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে, শাহাদত হোসেন সুমন আনারস মার্কা বিজয় ভোটে, অনেক বিপুল ভোটে সেই ইনশাল্লাহ তার জয়লাভ অর্জন করবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী।
মনের ভিতরে শুকনো পাখির আনারস লাগাইলে, লাগা, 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 এই আনারস লাগা, এই লাগা, লাগা।
ওই থাকলে বলো, আরো জোরে, হইছে না তো, ভাবি বলে, আপা বলে, খালা বলে, চাচা বলে।